আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় আহমেদ তাফতানি ভাই আজকে অর্ডার করেছেন, রিপিট অর্ডার, 1.5 কেজি সাইজের দুইটা ইলিশ, পাশাপাশি 800-900 গ্রাম সাইজের 4 পিস ইলিশ, 3.5 কেজি মাছ নিচ্ছেন আজকে। মাছগুলো যাবে সিলেটের বিয়ানীবাজারে। এই সাথে 2 কেজি যাবে নদীর ডিমা চিংড়ি। আমরা একে একে মাছগুলো দিচ্ছি ভাইকে ইনশাআল্লাহ। তো গত কয়েকদিন আগেও তিনি অর্ডার করেছেন। 2 কেজি, 2 কেজি নে, এটা 1 কেজি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ জি। আমাদের শ্রদ্ধেয় ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে অর্ডার করেছেন। একেবারে চমৎকার ফ্রেশ এবং তরতাজা মাছ আমরা সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। মাছগুলো যাবে সিলেটের বিয়ানীবাজারে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা অর্ডার করতে চান আপনাদের ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস রাখেন আমাদের প্রতি। দূর দূরান্ত থেকে অসংখ্য গ্রাহকরা কিন্তু আসছেন কেনাকাটার জন্য, কিনছেন পছন্দ মতো। তো আপনারাও যারা কিনতে চান ইনশাআল্লাহ জানাবেন, অর্ডার করবেন।
আর হিন্দাদা।
এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।